আপনার কি কখনো এমন মুহূর্ত এসেছে যখন মনে হয়েছে দোয়া করেও কোনো ফল পাচ্ছেন না? আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন, কিন্তু সময় পার হতে হতে মনে হয়েছে হয়তো তিনি শুনছেন না। এই অনুভূতি আমাদের অনেকের মধ্যেই কখনো না কখনো এসেছে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি আল্লাহকে তাঁর শেখানো পদ্ধতিতে ডাকছি, নাকি আমাদের দোয়াতেই কিছু ঘাটতি থেকে যাচ্ছে? আপনি কি জানেন এমন তিনটি শক্তিশালী নাম আছে যা আপনার দোয়াকে সরাসরি আল্লাহর কাছে পৌঁছে দিতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দোয়া হল আমাদের জীবনের লাইন। এটি আল্লাহর সাথে আমাদের সংযোগের মূল উপায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াকে মুমিনের অস্ত্র হিসেবে উল্লেখ করেছেন। কিন্তু প্রশ্ন হল, আমরা কি এই অস্ত্রটি সঠিকভাবে ব্যবহার করছি? অনেক সময় আমরা দোয়া করি, কিন্তু মনে হয় তা যেন শূন্যে মিলিয়ে যায়। আসলে এটি নয় যে আল্লাহ শুনছেন না, বরং আমরা হয়তো সেই গভীরতা নিয়ে দোয়া করছি না যা তিনি আমাদের শিখিয়েছেন। এই ভিডিওতে আমরা জানব সেই তিনটি গুণবাচক নাম যা আপনার দোয়াকে শক্তিশালী করবে এবং আল্লাহর রহমত দ্রুত আনবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এই নামগুলো শুধু আল্লাহর গুণাবলীর বর্ণনা নয়, বরং এগুলো এমন চাবি যা এমন দরজা খুলতে পারে যেগুলোর অস্তিত্ব আপনি কল্পনাও করেননি। আর রহমান, যিনি পরম দয়ালু। জীবনের কঠিন মুহূর্তে কখনো কি মনে হয়েছে কেউ আপনাকে বুঝতে পারছে না? মনে হয়েছে যেন পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে চলে গেছে। আর রহমান, এই নাম আল্লাহর সর্বব্যাপী দয়ার প্রতীক। এটি সেই দয়া যা তিনি তাঁর সব সৃষ্টির উপর বর্ষণ করেন। আপনার যখন মনে হবে আপনি আর এগোতে পারবেন না, জীবন আপনাকে থামিয়ে দিয়েছে, তখন মনে করুন আর রহমান, কারণ তিনি আপনাকে আপনার জীবনের সবচেয়ে কঠিন সময়ে সাহায্য করবেন। বলুন, ইয়া আর রহমান, আমার উপর আপনার দয়া বর্ষণ করুন। আপনার জীবনে যদি কোনো কষ্ট থাকে, একবার আর রহমানের কাছে নিজের মনের কথা খুলে বলুন। বলুন, ইয়া আর রহমান, আমাকে সাহায্য করুন। আপনি দেখবেন, যেখানেই আপনি আটকে ছিলেন, আল্লাহ আপনাকে সেই পথ খুলে দেবেন। আল কাদির, যিনি সর্বশক্তিমান। আপনি কি কখনো এমন সমস্যার মুখোমুখি হয়েছেন যা আপনার কাছে অসম্ভব মনে হয়েছে? জীবনের বাঁকবদলে যখন সব পথ বন্ধ মনে হয়, তখন আল কাদিরের কথা স্মরণ করুন। তিনি সেই সত্তা যিনি সবকিছু করতে সক্ষম। আল কাদিরের শক্তি সীমাহীন। তিনি যা চান তা এক মুহূর্তেই সম্ভব করে দেন। যদি আপনার জীবনে কোনো চ্যালেঞ্জ এসে দাঁড়ায় যা আপনার সামর্থ্যের বাইরে মনে হয়, তখন আল কাদিরকে ডেকে বলুন, ইয়া আল কাদির, আপনি সবকিছু করতে সক্ষম, আমার সমস্যাগুলো সমাধানে আমাকে সাহায্য করুন। আপনার এই দোয়া হয়তো আপনার জীবনে সেই পরিবর্তন আনবে যা আপনি এতদিন খুঁজছিলেন। মনে রাখুন, আল কাদির সবকিছুর উপর ক্ষমতা রাখেন এবং তার কাছে অসম্ভব বলে কিছু নেই। তিনি একবার বললেই যা কিছু আপনি চান তা হয়ে যাবে।
আল হাকিম, যিনি সর্বজ্ঞানী ও প্রজ্ঞাশালী। আপনার জীবনে এমন কোনো মুহূর্ত এসেছে কি, যখন আপনি ভেবেছেন কেন আপনার দোয়া কবুল হচ্ছে না? আমরা অনেক সময় নিজের দৃষ্টিকোণ থেকে চিন্তা করি, কিন্তু আল হাকিম পরম জ্ঞানী, সবকিছু তাঁর অসীম জ্ঞান দিয়ে দেখেন। তিনি জানেন কোনটা আমাদের জন্য ভালো এবং কোনটা খারাপ। অনেক সময় আমরা যা চাই তা সাথে সাথেই পাই না, কিন্তু মনে রাখুন, তিনি এমন কিছু প্রস্তুত করছেন যা আপনার কল্পনার চেয়েও ভালো। আপনি হয়তো ভেবেছেন এই মুহূর্তে আপনার চাওয়াটি পূরণ হলেই সবচেয়ে ভালো, কিন্তু আল হাকিম জানেন কখন এবং কিভাবে এটি আপনার জন্য উপযুক্ত। তাই যখন মনে হয় আপনার দোয়া কবুল হচ্ছে না, তখন আল হাকিমের নামে দোয়া করুন। বলুন, ইয়া আল হাকিম, আমাকে ধৈর্য দিন এবং আপনার জ্ঞান অনুযায়ী আমার জন্য সর্বোত্তম সিদ্ধান্ত নিন। বিশ্বাস রাখুন, আল্লাহর পরিকল্পনা আপনার জন্য সর্বদা সর্বোত্তম। সময় মতো তিনি এমন কিছু দিয়ে আপনাকে সম্মানিত করবেন যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। প্রিয় দর্শক, জীবন আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ নিয়ে আসে, কিন্তু এই চ্যালেঞ্জগুলো পার হওয়ার জন্য আমাদের সবচেয়ে বড় শক্তি হল আল্লাহর প্রতি নির্ভরতা। আল্লাহর কাছে সাহায্য চাওয়া মানে নিজের দুর্বলতা স্বীকার করে তাঁর অশেষ ক্ষমতার উপর আস্থা রাখা। আজ আমরা শিখলাম আর রহমান, আল কাদির এবং আল হাকিম, এই তিনটি নাম শুধু দোয়ার শব্দ নয়, বরং এটি আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা, আস্থা এবং বিশ্বাসের গভীর বহিঃপ্রকাশ। যখনই আপনি দোয়া করবেন, এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকুন, কারণ এই নামগুলো দিয়ে দোয়া করলে তা আল্লাহর দরবারে বিশেষ গুরুত্ব পায়। সর্বোপরি মনে রাখবেন, আল্লাহ আমাদের স্রষ্টা এবং তিনি আমাদের প্রতি সবচেয়ে বেশি দয়ালু। আপনি যাই চান তিনি তা দিতে পারেন, কেবল তাঁর কাছে নিজের হৃদয় খুলে দিন। এই তিনটি নামকে দোয়ায় যুক্ত করুন এবং আপনার জীবনের পরিবর্তন দেখুন। আজকের রাতেই আল্লাহর কাছে এমন আন্তরিক দোয়া করুন যা আপনার জীবন বদলে দেবে। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন। আমিন।